তুই কস এটাতে মাছ ধরবো কেন? এটাতে যাতে মাছ ধরবো হাতে নিজে বেহস হয়ে দায় চলি আইব বেটা। ঘরবাড়িতে তো জঙ্গল ছাড়া থাকে না, হ্যাঁ ঘরবাড়ির মধ্যে জঙ্গল উঠলে মানুষ ভয় পায় দোস্ত। এখন তোর মনে কর যখন মানুষ ঘোরাফেরা করে তখন জঙ্গল দেখি প্রশান্তি লাভ করে যে হারে শালার জঙ্গলে যদি একটু বসবাস করতে পারতাম। মানুষের জীবন এবং স্বভাব দুটাই হয়েছে যে কি একটা অন্যরকম অদ্ভুত। সে যখন ইট কাঠের পাথরের দেয়ালে থাকে, কোলাহলে থাকে, তখন কই করিয়ে লাগাই দিছি চলতে আছে না, আর নিজের ভিডিও দিয়ে এডিট করে হরে আই না। একটু দৌড়াই দেখি তো কি অবস্থা স্টেবিলাইজেশনের। দেখেন এই হচ্ছে শমশের গাজীর বাঁশের সরি শমশের গাজীর যে দিঘি রয়েছে সেই দিঘির চারপাশের অবস্থাটা এমন। দেখেন একদম নিরিবিলি, আর পাখির কিচির মিচির কিচির মিচির করতেছে। আর আমরা এখন যে সময়টাতে আছি সে সময়টা হচ্ছে মানে সন্ধ্যা হওয়ার একটু আগের যে সময়টা, আকাশটা লাল লাল একটা আভা থাকে, কিছু হালকা মেঘ আর নীল থাকে, নীল আকাশ, তারপর হচ্ছে রক্তিম আভা, সব কিছু মিলাই ওয়েদারটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি ক্যামেরাটা গলার মধ্যে স্ট্রিপ দিয়ে ঝুলাই দিচ্ছি আর দুই হাত এভাবে হাঁটতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে সামনে আমার বন্ধু, এত দূর থেকে দেখা যায় কিনা জানি না। আহ দেখেন কীরকম ভয়ঙ্কর, ভয়ঙ্কর না মোটামুটি রাত্রের জন্য ভয়ঙ্কর আর কি। দেখেন ভিউয়ার্স, সূর্যটা কেমন একটা লাল রক্তিম আভায় সে নিজেকে রক্তিম করেছে। এই সময়টা আসলে খুবই দারুণ লাগে। দুটা সময় প্রকৃতির দারুণ সময়, একটা হচ্ছে আপনার ফজরের পরে যখন সূর্য উঠে, হ্যাঁ ফজরের পরের সময়টা, আর সূর্য উঠার সময়টা আর সূর্য অস্ত যাওয়ার সময়টা, এই দুইটা বিষয়। দেখেন এদিকের আবহাওয়াটা এরকম, এদিকের ওয়েদারটা জাস্ট এমন হচ্ছে রক্তিম আবহাওয়া, আর আমরা হাঁটতেছি।
তুই কস এটাতে মাছ ধরবো কেন? এটাতে যাতে মাছ ধরবো হাতে নিজে বেমাস হয়ে দায় চলে আইবো বেটা। কি অবস্থা দেখো না, মাছ ধরলে কি এই এই দিঘির অবস্থা হয়নি? হ্যাঁ, এরকম বন জঙ্গল থাকে না, বন জঙ্গলেতে নামতেও তো মানুষ ভয় পাইব, আর উঠবো কই?
হুম
হ্যাঁ, যে মাছ যে ধরবো জাইলা যে ব্যয় দিব, হাতে নিজে তো কয়েক রাউন্ড শখ টক খাইব, কি অবস্থা। হ্যাঁ, আর তাছাড়া এটা ইয়া যে বাংলাদেশ বর্ডারের বাইরে তো এটা, ওই এটা মাছ ধরতে হইলে ইন্ডিয়ার অনুমতি লাগবে।
হ্যাঁ, নোম্যান্স ল্যান্ডের ভিতরে পড়ছে।
হ্যাঁ, নোম্যান্স ল্যান্ডে দেখো না, কিছুই করা যাবে না। আর মাছ ধরলে কি আশপাশেগুলো তো ইয়া থাকতো না, মানুষ দিয়ে লোক দিয়ে এগুলো পরিষ্কার করাই লাইতো না।
এই যে এই সাইড ইন্ডিয়া, এই সাইড বাংলাদেশ, তার কাটার কিনারে না,
হ্যাঁ, তো ফিলার না, এটা নোম্যান্স ল্যান্ড, এটা নোম্যান্স ল্যান্ড। ফিলারের এই পাশটা নোম্যান্স ল্যান্ড, এই পাশে বাংলাদেশ। তো ওই পাশে যেহেতু এটা তো নোম্যান্স ল্যান্ডে পড়ছে, এটা তো কিচ্ছু করা যাবে না। আর মাছ যদি ধরতো, মাছ যদি চাষ হতো তাহলে আশপাশের এগুলো এরকম থাকতো।
রাবার বাগান মনে হয়
হ্যাঁ, হইতে পারে, বড় বড় গাছ দেখা যায় না।
ত্রিপুরা এটা,
হুম, এটা ত্রিপুরার অংশ, ত্রিপুরা রাজ্য আর কি,
আর ওই সাইডে হচ্ছে কলকাতা। কেন
পশ্চিমবঙ্গ। কলকাতা তো মাঝখানে, কলকাতা তো ভারত, ভারতের মাঝখানে। এটা কলকাতার বর্ডার নাই তো, কলকাতা তো হইছে পশ্চিমবঙ্গের রাজধানী না।
কোন গেছে কলকাতা? তুই ম্যাপসা, কলকাতা ভিতরে ভিতরে
হ্যাঁ
কাইটা ফালাই দিলে
হ্যাঁ, এগুলা ভিতরে।
এটা তো ত্রিপুরা
হ্যাঁ,
ম্যাপসা ম্যাপস।
কলকাতা তুই বর্ডার হাইতি তো, কলকাতার লগে বর্ডার নাই।
কলকাতার লগে বর্ডার নাই তো, কলকাতা হচ্ছে ওই পাশে সাতপুরের এদিকে।
পশ্চিমবঙ্গের, হ্যাঁ, পশ্চিমবঙ্গের বর্ডারে না আছে, কলকাতার বর্ডার বাংলাদেশের লগে কোনটা হইব? কলকাতা তো আর পশ্চিমবঙ্গের রাজধানী বা রাজধানীর মতো যে ইয়াটা ওইটা ধরে আর কি, সেন্ট্রাল পয়েন্ট পশ্চিমবঙ্গের।